আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ বিএনপি এদের উভয়ের আদর্শ এক, একই চরিত্রের, একই ক্যারেক্টারের, একই গোত্রের, একই স্বভাব, একই বৈচিত্র্য। আমরা খুব ছোটবেলা থেকে যখন মানুষের কাছে রাজনৈতিক আলাপ আলোচনা শুনি, যখন আওয়ামী লীগের সমালোচনা সমালোচনা শুনি, তখন তারা কেউ কেউ বলে বিএনপি একই, পয়সার এপিট ওপিট, মুদ্রার এপিট ওপিট একই। এগুলো উদাহরণ আমরা বিভিন্ন ব্যক্তিদের কাছে শুনে আসছি। আমাদের পূর্বে যারা আছে তারা অন্য অন্য পার্টি দেখেছে, ন্যাপ দেখেছে, জাসদ দেখেছে, মুসলিম লীগ দেখেছে। আমরা ছোটবেলা থেকে যেহেতু আমাদের আশির দশকের শুরুর দিকে জন্ম, আমরা আমাদের জন্মের কিছু আগে বিএনপির জন্ম হয়েছে। আর আওয়ামী লীগ তো অনেক পুরনো সন্ত্রাসী সংগঠন। জামাত ইসলাম কমিউনিস্ট, জামাত ইসলাম অনেক পুরনো পার্টি, কমিউনিস্ট যে বাম কতগুলো পার্টি আছে এগুলো তো ছোটোখাটো, এগুলো বেশ পুরনো। এখন এই বিএনপির লোকজন, আপনারা জানেন সম্প্রতি যে ঘটনা ঘটেছে, আমি এটা উল্লেখ করছি না বিস্তারিত। আপনারা জানেন কি কীভাবে একজন যুবককে চাঁদা না পেয়ে প্রকাশ্য রাস্তায় পিটিয়ে নির্মমভাবে মেরে ফেলেছে। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লগি বৈঠা দিয়ে ঢাকার পল্টনে যেভাবে বাপ্পাদিত্যরা, আওয়ামী লীগের লোকেরা, সন্ত্রাসীরা, আওয়ামী লীগ যেভাবে শিবিরের জামাতের মানুষদেরকে, তরুণদেরকে পিটিয়ে নির্মমভাবে মেরে ফেলেছিল, সেই কথা আবার মনে মনে করিয়ে দিচ্ছে। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের মানুষকে পিটিয়ে মেরে ফেলার ঘটনা সারা বিশ্ববাসী জানে। সেই থেকেই ওয়ান ইলেভেন আসে এবং সাড়ে সতেরো বছর বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ। এই বিএনপির লোকেরা চাঁদা না পেয়ে তাদেরই একজন সাবেক যুবলীগ যুবদলের কর্মী, আমরা দেখেছি কিছুক্ষণ আগে দেখলাম যে সে যুবদলের এক কোনো একটা প্রোগ্রামে উপস্থিত ছিল, সে যুবদলের কর্মীও নাকি ছিল, সম্ভবত ঢাকার মিটফোর্ড এলাকায়। তাকে রাস্তায় পিটিয়ে নির্মমভাবে মেরে ফেলে বিএনপির লোকজন। এই দৃশ্য অনেকেই, আমি নিজে স্কিপ করে নিয়েছি, এই দৃশ্য আমি দেখতে পারিনি। কয়েকবার আসছে ভিডিও, আমি দেখতে পারিনি, আমি সহ্য করতে পারিনি। এভাবে নির্মমভাবে মানুষকে পিটিয়ে মেরে ফেলে চাঁদা না পেয়ে।
তো বাংলাদেশের মানুষ আসলে বিএনপি আওয়ামী লীগ উভয়কেই বিলুপ্তি চায়, উভয়ের বিলুপ্তি চায়। আমার কথাটায় অনেকে বিরাগভাজন হতে পারেন। আমি বহু বছর যাবৎ বিএনপিকে ডিফেন্স করে আসছি। বিশেষ করে আমি আওয়ামী লীগের আমলে বিএনপির কে নিয়ে আওয়ামী লীগ যখন সমালোচনা করতো, গালিগালাজ করতো, বাজে মন্তব্য করতো, বিশেষ করে জিয়া পরিবার নিয়ে, আমি তাদের সে সময় তাদের সঙ্গে তর্কে বিতর্কে লিপ্ত হতাম, বিএনপির পক্ষে ডিফেন্স করতাম, মন্দের ভালো হিসেবে উদাহরণ দিতাম, তাদের ভালো গুণাবলীর কথা তুলে ধরতাম। আমরা পাঁচ আগস্টের পরে দেখলাম বিএনপি নির্মম, অত্যন্ত জঘন্য পর্যায়ে চলে গেছে। তাদের চরিত্র যে এত খারাপ, আমরা হয়তোবা মনে করেছি যে সাড়ে সতেরোটা বছর এত নির্যাতন জুলুমের শিকার হয়েছে খালেদা জিয়া এবং বিএনপির বহু নেতা কর্মীগণ, হয়তোবা তাদের চরিত্র পাল্টেছে, কিছুটা ভালো হয়েছে, কিন্তু না, পাঁচ আগস্টের পর আমরা দেখলাম তারা জঘন্য পর্যায়ে। সেই আওয়ামী লীগ আওয়ামী লীগ যেটা করত সেম কাজটাই তারা করছে, করম বরং কিছু কিছু জায়গায় বাড়িয়ে করছে। চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি, ধর্ষণ, ডাকাতি কি করছে না তারা, টেন্ডারবাজি, ওসির রুমে গিয়ে তাকে থ্রেট করা, ও থানা থেকে লোক তুলে আনা, থানায় গিয়ে পায়ের উপর পা তুলে সিগারেট টানা, যুবলীগের যুবলীগের অফিস দখল হয়ে যুবদল নিয়েছে, সেখানে যেই ডিপ ফ্রিজে মদ রেখে খেত যুবলীগ, যুব দল সেখানে খাচ্ছে ঢাকার গুলশান এলাকায়। সারা বাংলাদেশে যত লীগ যা কাজ করত, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, তাঁতি লীগ, আওয়ামী লীগ, ওলামা লীগ, যত লীগ আছে, আর বিএনপির দলেরা সে কাজটি করে যাচ্ছে। ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, যুব দল, বিএনপি, জাতীয়তাবাদী দল, সকলে একই কর্মটা করে যাচ্ছে। জঘন্য পর্যায়ে চাঁদাবাজি, সন্ত্রাসীতে লিপ্ত হয়েছে বাংলাদেশে বিএনপি, এবং বিএনপির বড় বড় নেতারা, সিনিয়র নেতারা পর্যন্ত চাঁদাবাজিতে সম্পৃক্ত, সন্ত্রাসীতে সম্পৃক্ত, বিদেশি গোয়েন্দা সংস্থাদের যারা বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করে, বাংলাদেশকে সহ্য করতে পারে না, স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে সহ্য করতে পারে না, তাদের সঙ্গে বিএনপির সিনিয়র নেতারা সম্পৃক্ত হয়েছে।
এখন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল এখন নেই, এটা সম্পূর্ণ চলে গেছে ভারতের হাতে এবং আওয়ামী লীগের যে চরিত্রটা সম্পূর্ণ বহন করছে, গ্রহণ করছে, অ্যাকসেপ্ট করছে বিএনপি। আগে থেকেই এই চরিত্র ছিল, এখন পাঁচ আগস্টের পরে আরও বেপরোয়া হয়ে গেছে। বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগ বিএনপি উভয়ের বিলুপ্তি চায় এবং এটাই হওয়া উচিত। নতুন একটি বাংলাদেশের অপেক্ষায় বাংলাদেশের মানুষ। আসসালামু আলাইকুম।